আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে আমি এখন চলে আসছি গাজীপুর সিটি কর্পোরেশন 32 নং ওয়ার্ড, Harun properties ইউটিউব থেকে জমি ক্রয় বিক্রয় চ্যানেল। তো প্রিয় দর্শক, আমি এখন চলে আসছি আপনার জাজর স্ট্যান্ডের 360 ফিট রাস্তার অপোজিটে একটি 9 কাঠার প্লট দেখার জন্য। সম্ভবত 9 কাঠা হবে, তো সাড়ে নয় কাঠা, সাড়ে নয় কাঠা একটি প্লট দেখানো হচ্ছে। আপনি অবশ্যই এই যে 30 ফিট রাস্তা আমি আপনাকে দেখাচ্ছি, এই যে মোটরসাইকেল দাঁড়ায় আছে উনি, এই যে এই পাশে আপনি 30 ফিট একটি রাস্তার সাথে কিন্তু জড়িত আপনার এই সাড়ে নয় কাঠা একটি প্লট। ওই যে একটি ভবন দেখা যাচ্ছে নতুন, তার অপোজিটে। তো এই যে আপনার এই যে আপনাকে আপনি এই যে আপনার আমি এই যে আমি আপনার যে প্লটটি দেখাচ্ছি, এই প্লটটি অবশ্যই সাড়ে নয় কাঠা, সুন্দর একটি প্লট দেখার মতো। আপনি ইচ্ছা করলে আপনি মেল কারখানা ইন্ডাস্ট্রিজ করতে পারবেন, গার্মেন্টস করতে পারবেন। এই জমিটি সুন্দর একটি প্লট। এই যে 30 ফিট রাস্তা, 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 এই জমিটি। তো মাটি ফালানো আছে, বিট বাঁধানো আছে। তো আমি আপনাকে একটু মসজিদটা দেখাচ্ছি দাদা। বাড়ির পাশে যে একটা মসজিদ আছে, এই জায়গাটার সামনে যে একটা মসজিদ আছে, এই যে মসজিদটি, এই যে জমির সাথে 20-30 ফিট দূরত্ব আপনার মসজিদটি। এই যে 30 ফিট, এই যে মসজিদ, এই পাশে মাদ্রাসা, এই যে মিল কারখানা, এই যে ইন্ডাস্ট্রিজ, এই যে আপনি 30 ফিট রাস্তা সরাসরি চলে যাবেন ঢাকা ময়মনসিংহ রোড। এখান থেকে একটু সোজা যায় বামে চলে যাবেন, ওখানে আপনি 360 ফিট রাস্তা। তো দাদা, আপনারা আসলে যেটা আপনি বলেন যে 30 ফিট রাস্তার সাথে আসলে জমি পাওয়াটা অনেক টাফ। হ্যাঁ, এটা গ্রাম্য অঞ্চল নয়, এটা হলো কি আপনি আবাসিক এলাকা এবং 360 ফিট রাস্তা ঢাকা ময়মনসিংহ রোড থেকে অপোজিটে গার্মেন্টস আছে অপোজিটে আপনি দেখাবো। তো আমি একটু হাঁটলে হয়তো মিনিট কিনে হাঁটলে হয়তো দেখা গেছে এখানে একটা বড় ভবন দেখা যাচ্ছে, আমি সেটাও দেখাবো। তো প্লাস আপনি জমিটি এখন আমি আবার রিপ্লাই দেখাচ্ছি, আবার দেখেন, আবার দেখাচ্ছি সরজমিন আমি আবার দেখাচ্ছি। এখানে একটু কিছু শাকসবজি চাষ করছে, কলা গাছ, কলা বাগান, পাট শাক, বিভিন্ন মাটি বিট করা আছে। দেখেন উঁচু স্থান, দেখেন আপনি এই যে 30 ফিট রাস্তা, 30 ফিট রাস্তা থেকে কিন্তু 1-1.5 ফিট উঁচা, ঠিক আছে? এই যে আপনি দেখাচ্ছেন 1-1.5 ফিট আপনি উঁচা আছে, বিট বান্ধা, মাটি ফালানো। তো আপনি চাইলেই জমিটি ক্রয় করতে পারেন। আর এই যে আমি যে একটা ফ্ল্যাট দেখাচ্ছি, অনেকগুলো ফ্ল্যাট আছে আপনার। এই যে দেখেন এই ফ্ল্যাট, এই যে সামনে গার্মেন্টস, ওই যে গার্মেন্টস দেখা যাচ্ছে, ঠিক আছে? এই যে একটা ফ্ল্যাট ভবন, এই ফ্ল্যাট ভবন আমি দেখাচ্ছি আপনাদের। গাইস আপনি সাথে থাকুন, আমি জমি থেকে হেঁটে যাচ্ছি। আপনাকে আমি এই যে ভবনগুলো আশেপাশে ঘর বাড়ি দেখানোর জন্য, যে বাড়ি, এই বাড়ি, এটি।
সুন্দর একটি ভবন। এই হলো 30 ফিট রাস্তা, 9.5 কাঠা জায়গা। আপনার একটা প্যাকেজ মূল্য জমিটা আমি ছেড়ে দেবো আজকে। সুন্দর একটি অফার আসছে, হ্যাঁ, জমির মালিকের কাছ থেকে। উনি বলছে যে জমিটা আমি অবশ্যই খুব ইমিডিয়েটলি বিক্রি করব, খুব ইমিডিয়েটলি বিক্রি করব, ভাই আপনি আমার জমিটি বিক্রি করে দেন। তো ওনার কথা শুনে আমার খুব ভালো লাগছে। এরকম জমি 12 লাখ টাকা, 11 লাখ টাকা কাঠার নিচে কেউ দিতে চায় না, ঠিক আছে। এটা হলো 30 ফিট রাস্তা, এটা হলো 30 ফিট রাস্তা। সরাসরি যাবেন আপনি আরও সামনে গিয়ে ঢালাই রাস্তা আছে, হয়তো 1 মিনিট হাঁটলে পাবেন। তার উত্তর পশ্চিম দিকে চলে যাবেন ঢাকা বাইপাস চৌরাস্তা। হ্যাঁ, তো গাইস সঙ্গে থাকুন, আমার চ্যানেলটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। জমির মূল্য সর্বনিম্ন উনি চাচ্ছে 9 লক্ষ টাকা কাঠা, সর্বনিম্ন। তো এই জমি পানির মূল্যে বিক্রি করা হচ্ছে, আপনারা চাইলেই ইচ্ছা করলে বিক্রি করতে কিনতে পারেন। 9.5 কাঠার একটি প্রজেক্ট। এই যে আশেপাশে ঘরবাড়িগুলো আছে, এই যে ঘরবাড়ি, এই যে ঘরবাড়ি, তারপর একটা ভবন। তো গাইস অবশ্যই আপনারা আমার চ্যানেলটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করবেন। সামনে আর একটু আগে আমি দেখাই দেবো। ওকে, আসসালামু আলাইকুম।